প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ। হঠাৎ সাকিব আল হাসান আজ লাইভে এসে এসব কি বললেন? সাকিব আল হাসান আজ লাইভে এসে বললেন, শুধুমাত্র একটি কারণেই নাকি তামিম ইকবালের সাথে তার সম্পর্ক নষ্ট হয়েছে এবং সেই কারণটি অনেকটাই গোপনীয়, যে বিষয়টি খুবই পার্সোনাল এবং ব্যক্তিগত, এবং তিনি এই ব্যক্তিগত বিষয় নিয়ে কারোর সাথে শেয়ার করতে চান না। সাকিব আল হাসান বলেন, এই বিষয় নিয়ে আমি অনেকবার বলেছি, কিন্তু তারপরেও কেন আপনারা এই বিষয় নিয়ে বেশি মাতামাতি করেন? আপনাদের অতিরিক্ত বাড়াবাড়ি এবং মাতামাতির জন্য আমার এবং আমাদের ক্রিকেটের অনেক ক্ষতি হচ্ছে। আমার এবং তামিমের বিষয়টি আমাদের মধ্যেই গোপনীয় থাক, এটা আমাদের জন্য মঙ্গল হবে, সেই সাথে বাংলাদেশ ক্রিকেটের জন্যও মঙ্গল হবে। আমি আছি আমার মতো, তামিম আছে তামিমের মতো, এখানে তো কারো কোনো সমস্যা হওয়ার কথা নয়, তাহলে আপনাদের কেন সমস্যা হচ্ছে? তবে আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমি এবং তামিম যখন মাঠে ক্রিকেট খেলি তখন সেটা দেশের জন্যই খেলি, কিন্তু আমার এবং তামিমের ব্যক্তিগত বিষয়টা আপনারা কেন বারবার টেনে নিয়ে আসেন? আসুন আমরা এই বিষয় নিয়ে বেশি মাতামাতি না করি, তাতে সকলের জন্যই মঙ্গল হবে। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের এমন কথায় আপনাদের কী মতামত তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।